অতীতকালে কোনো কাজ করতাম কিন্তু এখন আর সেই কাজটি করি না এই ধরনের বাক্যগুলো কীভাবে তৈরি করতে হয় আজকের ভিডিওতে আমরা তাই শিখব ওকে লেটস নো বাউট দিস আর এর স্ট্রাকচারটি হলো সাবজেক্ট প্লাস ইউজ টু প্লাস ভাবে বেস ফর্ম প্লাস এক্সটেনশন আমি কানাডায় বাস করতাম আই ইউজ টু লিভ ইন কানাডা আমি ফুটবল খেলতাম আই ইউজ টু প্লে ফুটবল আমি প্রতিদিন জিমে যেতাম আই ইস টু গো টু দ্য জিম এভরিডেই আমি প্রতিদিন সকালে ব্যায়াম করতাম আই ইস টু এক্সারসাইজ এভরিডেই আমি ধূমপান করতাম আই ইস টু স্মক আমি কাজ করতাম আই ইস টু ওয়ার্ক আমি সব সময় বই পড়তাম আই ইউজ টু রিড বুক অল দ্যাম আমি পার্কে যেতাম আইস টু গো টু দ্য পার্ক আমি তাকে ঘৃণা করতাম আইস টু হেড হিম আমি নদীতে সাঁতার কাটতাম আই ইস্ট টু সুইম ইন দ্য রিভার দিয় অডিয়েন্স অ্যান্ড দোর্নার্স ইফ ইউ লাভ দিস ভিডিও প্লিজ ডোঁট ফরগেট টু লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড ফলো দিস পেস থ্যাংক ইউ সো মচ ফর ওয়াচিং দিস ভিডিও ইউ অল দ্য বেস্ট গুড বাই